সকালবেলা বাজারে আসলাম, বাজারে এসে দেখি এক আশি বছরের বৃদ্ধ চাচা টাকা তুলছে। তখন চাচাকে দশটা টাকা দিয়ে বললাম, চাচা টাকা দিয়ে কি করবেন, আপনার বাড়ি কোথায়? চাচা বলল, আমার বাড়ি ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলায়। তখন চাচাকে আমি প্রশ্ন করলাম, চাচা আপনি এই দশ টাকা করে তুলছেন কি করবেন? তাৎক্ষণিক চাচা বলল, আমার পরনের লুঙ্গি নেই, একটা লুঙ্গি কিনবো। তখন আমি চাচাকে বললাম, আপনি এই পর্যন্ত কত টাকা উঠিয়েছেন? চাচা বলল, দেড়শো টাকা আছে। তখন চাচার এই দেড়শো টাকা নিয়ে দোকানে গেলাম, গিয়ে একটি লুঙ্গি দাম করলাম চারশো টাকা। চারশো টাকা লুঙ্গিটা ক্রয় করে চাচার হাতে দিলাম। চাচা এমন একটি হাসি দিল যে হাসি আসলে কোটি টাকা দা পাওয়া যাবে না। আর ভিডিওটার এই জন্যই করা যাতে সমাজে যারা বৃত্তবান রয়েছেন, যাদের সামর্থ্য আছে, তারা যাতে কম করে হলেও একটু হলেও মানুষের পাশে দাঁড়ায়, কিছু দিয়ে যাতে সবাইকে সহযোগিতা করে, সবাই যাতে অনুপ্রেরণা হয়। গত মাসেও কিন্তু আমরা দশজন বাচ্চাকে দশ দশ সেট পাঞ্জাবি দিয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।